والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين كفروا بآياتنا سوف نصليهم نارا كلما نضجت جلودها كلما نضج كلما نضجت جلودهم بدلناهم جلودا غيرها ليذوقوا العذاب إن الله كان عزيزا حكيما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. দূরে এবং কাছের, দেশ বিদেশের প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রত্যেককে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আলোচনার বিষয়বস্তু হিসেবে নিয়েছি, যারা হাজার অপরাধ করে তাদের শাস্তি সম্পর্কে পবিত্র কোরআন কি বলে, আর এই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পৃথিবীতে হাজারো অপরাধকারী, হাজারো খুনিকে, এক ব্যক্তি যখন একাধিক অপরাধ করবে সেই ব্যক্তিকে কিভাবে বিচার করবেন সেই বিষয়ে আল্লাহ তাআলা কি বলছেন আমরা একটু দেখি। সূরা নিসা পবিত্র কোরআনের চার নম্বর সূরা, এটি পবিত্র কোরআনের চার নম্বর সূরার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নার, অর্থাৎ নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করে শীঘ্রই আমি তাদেরকে সাউফা নুসলিহিম নার, শীঘ্রই আমরা তাদেরকে আগুনে দগ্ধ করব। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, যখন তার চামড়া দগ্ধ হবে তখনই সেই স্থানে নতুন চামড়া সৃষ্টি করব, যাতে তারা শাস্তি ভোগ করে, জাহান্নামের শাস্তি দ্বারা আস্বাদন করতে পারে। ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা মহাপ্রতাপশালী মহাপ্রজ্ঞাবান। প্রিয় দিনী ভাই বোনেরা, পবিত্র কোরআনের সূরা নিসার ছাপ্পান্ন নং আয়াতের সরল অনুবাদ আমরা শুনলাম।
এবার আসুন, আল্লাহ তাআলা যে বলছেন যারা আমার আয়াতকে অস্বীকার করবে, অর্থাৎ যারা আমার এই কোরআনকে অস্বীকার করবে, অস্বীকার করে তাদের মন গড়া তাদের জীবন পরিচালনা করবে, তারা তাদের সমাজকে পরিচালনা করবে, তারা তাদের দেশকে পরিচালনা করবে, আমার এই গোটা কোরআনকে যারা অস্বীকার করবে তাদেরকে জাহান্নামের আগুনে অগ্নিতে দগ্ধ করাবো। যখনই তারা জাহান্নামের আগুনে দগ্ধ হবে তখনই তাদের শরীর থেকে তাদের মাংসগুলি পড়ে যাবে, তার স্থলে আবার নতুন করে নতুন চামড়া গজানো হবে, নতুন করে আবার তাদেরকে তৈরি করা হবে, যেন এভাবে হাজারো অপরাধের শাস্তি হাজার বার ভোগ করতে পারে। যেমন ধরুন হিটলার, সে পৃথিবীতে হত্যা করেছে ষাট লক্ষ মানুষ। এখন দুনিয়ার কোনো বিচারে যদি তাকে শাস্তি প্রদান করা হয় তাহলে শুধুমাত্র তাকে একটি হত্যার বিচার হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। তাহলে এখানে অবিচার রয়ে গেল না? আরো তো বাকি রয়ে গেল উনষাট লক্ষ উনষাট হাজার উনষাট লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই জন আরো মানুষের বিচার অমীমাংসিত রয়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যেটা বলছেন, সাউফা নুসলিহিম নার কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, অর্থাৎ যখন তাদের চামড়া ঝলসে যাবে তারপর আবার তাদেরকে নতুন করে চামড়া গজিয়ে দিব, নতুন করে তাদেরকে আবার সেই অপরাধের শাস্তি পাওয়ার জন্য উপযুক্ত করে জাহান্নামে তাকে উপস্থাপন করা হবে, যাতে তার দুনিয়ার যে অপরাধ সে অপরাধগুলি সে যেন শাস্তি ভোগ করতে পারে। যেমন ওই হিটলারকে যদি ষাট লক্ষ উনষাট লক্ষ বা ষাট লক্ষ বার তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় বা হত্যা করা হয়, তারপরে যে ওই ষাট লক্ষ মানুষের বিচার সুনিশ্চিত করা হবে। এই ষাট লক্ষ মানুষের বিচার একসাথে দুনিয়ার আদালতে করা সম্ভব নয়, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই পারবেন। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামে যারা যাবে তারা কখনো মরবে না, তারা একবার শাস্তি ভোগ করার পর তাদের শরীরে আবার নতুন করে চামড়া গজাবে। এটা কিভাবে গজাবে? বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে আমাদের এই মানব দেহের শরীরে মানব দেহের শরীরে এই যে চামড়াতে থাকে পেইন রিসেপ্টর, যে আমরা চিমটা দিলে ব্যথা অনুভব করি, আহ দুনিয়াতে যখন কেউ আগুনে পড়ে, হাসপাতালে যাওয়ার পরে তাকে সর্বপ্রথম দেখা হয় তার এই অগ্নিতে দগ্ধ অগ্নিদগ্ধ স্থানে চিমটি দিলে বা আঘাত করলে ব্যথা পায় কিনা। যদি ব্যথা পায় তখন ডক্টররা মনে করে তার পেইন রিসেপ্টরটা জীবিত আছে, তাকে ট্রিটমেন্ট করলে সে বাঁচতে পারে। কিন্তু কেয়ামতের ময়দানে বা জাহান্নামের আগুনে ওই পেইন রিসেপ্টর যতই আগুনে পড়ুক ওইটা মরবে না। দুনিয়ার আগুনে মরে যেতে পারে, মরে যায়, আর জাহান্নামের আগুনে মরবে না। ওই পেইন রিসেপ্টর থাকার কারণে আর সাথে সাথে চামড়া গজিয়ে দেয় আল্লাহ তাআলা। তা শুন, এবারে হিটলার কি, যে হিটলার বা অন্যান্য একাধিক খুনি যারা করেছে, বা hasina যে হাজার হাজার মানুষকে খুন করেছে, হাজার হাজার মানুষকে যে গুম করেছে, আগামীকালই তার রায় হচ্ছে। মনে করেন তারকে রায় দেওয়া হলো একশতবার, তাকে একশতবার ফাঁসি দেওয়া হলো, কিংবা তাকে এক হাজার বার তাকে সর্বোচ্চ পেনাল্টি দেওয়া হলো, তারপরেও কি একটা মানুষকে কাগজে কলমে দেওয়া যায় হাজার বার কোটি বার পেনাল্টি দেওয়া যায়, বাস্তবে শারীরিকভাবে একটা মানুষকে একবারই সর্বোচ্চ শাস্তি বা পেনাল্টি বা দণ্ডন আহ দণ্ডনী কার্যকর করা যায় মাত্র একবার। তাহলে বাকি বিচারগুলি কি রয়ে যায়? এই বাকি বিচারগুলি আল্লাহ তাআলা জাহান্নামে করবেন। কিয়ামতের ময়দানে বান্দার হিসাব তার কাছ থেকে নেওয়া হবে। তুমি যে তুমি যে নিরপরাধ মানুষকে হত্যা করেছ, তুমি যে নিরপরাধ মানুষকে খুন করেছ, নিরপরাধ মানুষকে যে আঘাত করেছ, আয়না ঘরে রেখেছ, সেই বিচারগুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ তাআলা করবেন। এজন্য আমাদেরকে হতাশ হওয়া যাবে না। আমরা যদি হতাশ হই তাহলে আল্লাহ তাআলা আমাদের মধ্যে নারাজ হবেন। আল্লাহ তাআলা বলছেন, লা তাহসান ইন্নাল্লাহা মা'ানা, তোমরা নিরাশ হইও না, আল্লাহ তাআলা তোমাদের সাথে আছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছে। এর আগের আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, তারা যে তারা যে জীবিত তোমরা সেটা বুঝতে পারো না। আল্লাহ তাআলা ঠিকই বোঝেন। আগামীকাল ফ্যাসিস্ট hasina র যে রায় হবে, আশা করি সর্বোচ্চ রায় হবে। আর এই দুনিয়া যদি তিনি একটি রায়ের শাস্তিও পেয়ে যান, চিরস্থায়ী দুনিয়া, আখিরাতে প্রত্যেকটা অপরাধের শাস্তি পাবেন, প্রত্যেকটা হত্যার, প্রত্যেকটা খুন, প্রত্যেকটা ঘুমের বদলা তিনি পাবেন। নিরপরাধ শাপলা চত্বর আলেম ওলামাদেরকে যেভাবে তিনি হত্যা করেছিলেন, নিরপরাধ মানুষদেরকে, নিরপরাধ আহ মাদেরকে যেভাবে বিধবা করেছিলেন, প্রত্যেকটা অপরাধ, প্রত্যেকটা আহ খুন, প্রত্যেকটা ঘুমের শাস্তি আল্লাহ তাআলা তাকে দিবেন আমরা আশা করি। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আযাবা লাশাদীদ, ইন্না আযাবা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের শাস্তি, আল্লাহর শাস্তি খুবই যন্ত্রণা, খুবই ভয়ানক হবে। আল্লাহ তাআলা এই hasina পরবর্তী সময়ে আমাদের এই প্রিয় মাতৃভূমি দেশে যেন আর কোনো ফ্যাসিস্ট মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, আমাদের আলেম সমাজ, আমাদের ইসলামী সমাজ, আমাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত সমাজ, সমাজের মানুষগুলা যেন কোরআন এবং রাসূলুল্লাহর সুন্নাহ অধ্যয়ন করে রাসূলুল্লাহর জীবন আদর্শকে যেন তারা লালন করতে পারে, লালন করে যেন এই দেশে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদেরকে যে উদ্দেশ্যে পাঠিয়েছেন সে উদ্দেশ্যে যেন আমাদেরকে আল্লাহ তাআলা কাজ করাতে পারেন এবং সে উদ্দেশ্য যেন পূরণ করতে পারি, সেইভাবে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন। আর আশা করছি এই স্বৈরাচার যে জালেম শাসক hasina ছিলেন, তাকে যেন সর্বোচ্চ পেনাল্টি দিয়ে, ডেথ পেনাল্টি দিয়ে এদেশের যারা নাস্তিক্যবাদী রাজনীতিবিদ আছেন, পলিটিশিয়ান আছেন, তারা যেন একটি মেসেজ পায়, আইনের মধ্যে কেউ নয়, দুনিয়াতে কেউ পার পাবে না, আখিরাতে তো পার পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আখিরাতে পাবে ন্যায় বিচার, ওই বিচারটা আরো ভয়ঙ্কর, আরো কঠোর হবে। ওখানে কোনো পক্ষপাতিত্ব চলবে না, ওখানে কোনো স্বজনপ্রীতি চলবে না, কেয়ামতের ময়দানে কোনো ওকালতি চলবে না। আল্লাহ তাআলা ওখানে তিনি হবেন বিচারক, তিনি হবেন ওকালতি, তার কোনো সাক্ষীর প্রয়োজন হবে না। তিনি সাক্ষী গ্রহণের জন্য তিনি নিজেই যথেষ্ট হবেন, আর বান্দা নিজেই যথেষ্ট হবে, তার পক্ষে বিপক্ষে তার অঙ্গ প্রত্যঙ্গগুলি তখন সাক্ষী দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আগামীকালকে স্বৈরাচারের সর্বোচ্চ শাস্তি যেন হয়, এদেশের মানুষের মনে যেন স্বৈরাচার বিরোধী মনোভাব তৈরি হয়, এদেশের মানুষের মনে যেন ইসলাম বিদ্বেষী যারা আছে তাদের বিরুদ্ধে যেন তাদের বিরুদ্ধে যেন বিরুদ্ধে যেন ঘৃণা তৈরি হয়, ইসলাম বিদ্বেষীদেরকে যেন এদেশের সাধারণ মুসলিম তাওহীদি জনতা যেন আর কখনো ক্ষমতা, আর কখনো শাসন ভারে দেখতে না চায়। এদেশের ইসলামপন্থী, তাওহীদপন্থী, এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা যেন এই দেশকে শাসন করতে পারে, মুসলমানরা যেন আবার সেই আগের হারানো গৌরবকে ফিরিয়ে আনতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। মুসলমান জাতি কখনো পিছিয়ে পড়ার জাতি ছিল না। মুসলমান জাতি কখনো তা এত এতটা অপ-, এতটা অবহেলিত, এতটা অপমানিত, এতটা অপমানকর জাতি হিসেবে আর কখনো ছিল না যারা বর্তমানে ছিল। আল্লাহ আমাদেরকে জ্ঞান গরিমায়, বিজ্ঞান, সমরা আধুনিক সমরাস্ত্র, আধুনিক শক্তি, সকল দিক দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা সাহায্য করুক, সকল দিক দিয়ে আমাদেরকে স্বাবলম্বী করুন। জ্ঞানের জগতে, জ্ঞানের রাজ্যে আমাদেরকে দৃষ্টান্ত স্থাপন করে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে বিশ্বের দরবারে একটা আধুনিক উন্নত মডেল রাষ্ট্র হিসেবে উপস্থাপন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।